আসসালামু আলাইকুম দর্শক আমাদের আজকের ভিডিওটি আমাদের তৈরিকৃত সবকটি সরিষার তেল ভাঙানো তেতুল কাঠের ঘানি মেশিন নিয়ে আপনি যদি এই তেতুল কাঠের ঘানি সম্বন্ধে আগ্রহী হন সেক্ষেত্রে অনুরোধ রইল ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার জন্যে আমাদের তৈরিকৃত সবকটি ঘানি মেশিন পুরোপুরি কমপ্লিট থাকবে সিম্পলি খালি আপনি এখান থেকে নিয়ে আপনার ওখানে ফ্লোরে রেখে বিদ্যুতের লাইন দিলেই চলবে আলাদা করে সেটিং ফিটিং ফ্লোরে ঢালাই মোটর লাগানো এগুলো কোনো কিছুই করতে হবে না এই ভিডিওতে বলা সবকটি ঘানি মেশিনের দাম সহ আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেয়া নাম্বারটিতে ফোন করুন ও ডেসক্রিপশন বক্স ফলো করুন অথবা প্রথম কমেন্টটি দেখুন আমাদের তৈরিকৃত বিভিন্ন ধরনের মেশিনারিজ ও প্রোডাক্টের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব লাইক এবং শেয়ারের মাধ্যমে আমাদের পাশেই থাকুন এবং আমাদেরকে আপনাদের পাশেই রাখুন আমরা আর কথা না বাড়িয়ে চলে যাই ভিডিওর মূল বিষয়ে আমাদের লিস্টে এক নাম্বারে যে মেশিনটি থাকছে সেটির মডেল ওপিডাব্লু টু হান্ড্রেড এ মেশিনটি আমাদের তৈরিকৃত সবচেয়ে ছোট সাইজের ঘানি মেশিন এ মেশিনটির বৈশিষ্ট্য হল আপনি যদি চান আপনার তেলের ক্রেতা কাঠের ঘানির কাঠ দেখুক সেক্ষেত্রে আপনি এই মেশিনটি নিতে পারেন এবারে আমাদের লিস্টের দ্বিতীয় নাম্বার মেশিন এ মেশিনটির মডেল জে টু হান্ড্রেড এ মেশিনটার বৈশিষ্ট্য হল এ মেশিনটাও প্রথম মেশিনের মতোই ছোট শুধু পার্থক্য হল এই মেশিনটির কাট একটি লোহার ফ্রেমের মধ্যে থাকবে আপনাদের যাদের ছোটর মধ্যে এ মেশিনটি পছন্দ তারা এটি নিতে পারেন এবারে আমাদের লিস্টের তৃতীয় নাম্বার মেশিন এ মেশিনটির মডেল ওপিডাব্লু ফাইভ এ মেশিনটির বৈশিষ্ট্য প্রথমটার মতোই শুধু সাইজে বড় মানে প্রথমটার দ্বিগুণ এর ক্যাপাসিটি যারা তেলের ক্রেতাদেরকে কাঠের ঘানির কাঠ দেখাতে চান কিন্তু ক্যাপাসিটিতে একটু বেশি দরকার তারা চাইলে এটা নিতে পারেন এবারে আমাদের লিস্টের চতুর্থ নাম্বার মেশিন যেটির মডেল বিএমজে ফোর হান্ড্রেড এ মেশিনটি এবং তৃতীয় নাম্বার মেশিনটির ক্যাপাসিটি সেম শুধু পার্থক্য হল এ মেশিনটির কাঠ একটি মেটালের ফ্রেমের মধ্যে থাকবে যাদের ক্যাপাসিটি বেশির মধ্যে এই মেশিনটি পছন্দ তারা চাইলে এটি নিতে পারেন এবারে আমাদের লিস্টের পঞ্চম নাম্বার মেশিন যেটির মডেল জে ডুয়েল এটি আমাদের ছোট সাইজের ডুয়েল মেশিন যারা একটু ছোট পরিসরে একই মেশিনে দুই ধরনের তেল উৎপাদন করতে চাচ্ছেন তারা চাইলে এটি নিতে পারেন এবারে আমাদের লিস্টের ষষ্ঠ নম্বর মেশিন যেটির মডেল এ মেশিনটি আগের ডুয়েল মেশিনের চেয়ে বড় মানে ক্যাপাসিটিতে দ্বিগুণ যাদের ক্যাপাসিটি বেশি দরকার তারা চাইলে এই বড় মেশিনটি নিতে পারেন এই ছয়টা হলো আমাদের রেগুলার ঘানি মেশিন তবে কারো যদি ফুল কমার্শিয়াল অ্যাঙ্গেলে এই ভিডিওতে দেখানো ছয়টি ঘানির মতোই ঘানি প্রয়োজন পড়ে সেক্ষেত্রে কাস্টমাইজ করে তৈরি করে দেয়া যাবে যেমন ধরুন সে ঘানিগুলো কেমন হবে সে ঘানিগুলো একই মোটরে একই ফ্রেমে পাশাপাশি চারটা অথবা পাশাপাশি ছয়টা ঘানি মেশিন চলবে যেটির একটি আট থেকে দশ ঘোড়া এবং আরেকটি বারো থেকে পনেরো ঘোড়া মোটর দ্বারা চালিত হবে যে ফুল কমার্শিয়াল অ্যাঙ্গেলের ঘানিগুলোর নমুনা অনেকটা এই রকমই হবে এই ভিডিওতে বলা সবগুলো মেশিনের ভাঙানো তেলকে কোল্পেস ভার্জিন অয়েল বলা হয় এ কারণে এই ঘানি মেশিনে ভাঙানো তেলের স্বাদ গন্ধ ঝাঁস কালার থাকে অক্ষুণ্ণ অনেকটা সরিষা ফুলের কালারের মতোই এ মেশিনগুলো কাঠে কাঠি সরিষা পেশার কারণে এই মেশিনগুলোতে ভাঙানো তেল পুড়ে গিয়ে কালো বা ডিপক্ষয়রি হয় না এই ভিডিওতে বলা সবকটি মেশিনে সহ কালিজিরা তিল নারকেল বাদামের তেলও ভাঙানো যায় তবে ওই দ্রব্যগুলো দ্রব্য অনুযায়ী প্রক্রিয়াজাত হতে হবে যেমন ধরুন সরিষাকে শুকিয়ে তারপরে মেশিনে দিতে হবে অথবা এক কথায় বলতে গেলে চিপলে তেল বের হয় এই ধরনের যে কোনো দ্রব্য থেকে তেল বের করা সম্ভব আমরা চলে এসেছি আমাদের ভিডিওর শেষ প্রান্তে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এই কামনা করেই শেষ করছি আমাদের আজকের ভিডিও আসসালামু আলাইকুম ঈদ মোবারক